অনেকদিন পরে নদীতে গোসল করলাম। নদীতে গোসল করার একটা আনন্দই অন্যরকম, যেটা পুষ্কুনি, সুইমিং পুল বা এমনি টিউবওয়েল অথবা ট্যাপের পানিতে কোনোটাই এই শান্তিটা নাই। নদীর পানিটার মতো গোসল করতে শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RNK blog XYZ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ব্লগটা হচ্ছে গিয়ে টাঙ্গাইল গিয়েছিলাম বেড়াতে। সেখানে আমার বড় ভাই রিপন ভাই, তাদের বাসায় বেড়াইতে গিয়েছিলাম। তো তাদের বাসার সামনেই আর কি, বাসার থেকে একটু সামনে নদী, খুব কাছে, 2 মিনিট 3 মিনিট আগে হাঁটে যাইতে। তো যখনই ওখানে বেড়াইতে গিয়েছি তখনই ভাবলাম যে আমি নদীতে গোসল করবো, নদী দেখেই। যেই বলা সেই কাজ, আমরা নদীতে গোসল করার জন্য রওনা দিয়ে দিচ্ছি সবাই যে নদীতে গোসল করব। কারণ নদীতে হচ্ছে গিয়ে চলমান পানি, এই পানিতে গোসল করে অনেক মজা। তারপরে দেখলাম যে এমনিতে ওখানে গোসল টোসল করে ওই এলাকার অনেক মানুষ গোসল করে। তো আমরা যখন যাচ্ছি এখানে যাওয়ার পথে দেখলাম যে রাস্তায় ওই যে কয়েকটা বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে, ওরা অনেক দুষ্টুমি করছে। দুষ্টুমি বলতে ওরা মানে নিজেদের মধ্যে ওই কী বলে ওটা, মানে কলা গাছের ইয়া নাকি লাঠি টাইপের নিয়ে ওরা এক একজনে এক একজনের আর কি বাড়ি দিচ্ছে। তো অনেক দুষ্টুমি করতেছে। তো আমরা না করছি, তারপর আবার ওরা মানে শোনে না, ওরা আমাদের দেখাই দেখাই আরও বেশি করে দুষ্টুমি করতেছে। একজন বলে ভিডিও করেন তাহলে ভালো করে করেন, আমাদের ভালো করে উঠান। হ্যাঁ, ওরা আরও মনে হচ্ছে যে ব্যথা ব্যথা পাবে কি, ওরা আরও ব্যাপারটা এনজয় করতেছে যে আমরাও ভিডিও করতেছি, ওরাও মারামারি বা দুষ্টুমি করতেছে, এনজয় করতেছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে তারপরে নদীর যে দুই পাশে যে দৃশ্যগুলো এবং পাশ দিয়ে পাকা রাস্তা গেছে, পাকা রাস্তার পাশে যে দৃশ্যগুলো, আমরা এগুলো একটু শ্যুট নিলাম। তারপরে অবশেষে আমরা ওই যে নদী দেখা যাচ্ছে ওপারেই, খুব সুন্দর পাশে চর, নদীর পাড়ে যে চর, চরে ধুনচে গাছ, তারপর আরও আদার্স গ্যান্ডারি ক্ষেত দেখলাম একটা, মানে আখ ক্ষেত যেটা, এগুলো লাগাইছে। পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে নদীতে গিয়েছি। এখানে গিয়ে দেখলাম যে অনেক লোকজন অলরেডি গোসল করে অনেকে চলে যাচ্ছে, অনেকে করতেছে, আবার অনেকে আসতেছে আমাদের মতো, হ্যাঁ, গোসল করার উদ্দেশ্যে। আমরা সবাই মিলে তো অনেক এক্সাইটেড যে আমরা গোসল করবো নদীতে। আমরা আসছি, এসে তারপরে নদীতে নামছি। নদীতে অনেক দিন পরে আর কি নদীতে গোসলটা করছি তো। আর ঢাকাতে বসে মূলত ট্যাপের পানিতে গোসল করা হয়, ওই স্বাদটা বা ওই ফিলটা পাওয়া যায় না, নদীর ফিলটা। এটা কখনো হয়ও না, পসিবলও না। তো নদীতে নামলাম, নামার পরে সাঁতার কাটবো। আমার আগে তামান্না বলে ওর আন্টির সাথে মানে বাজি ধরে যে আমি ওপার সাঁতরাই যাবো, যাইতে পারলে কি আমাকে কয় টাকা দিবেন? ওর আন্টি বললো আমি 1000 টাকা দিব সাঁতরে যেতে পারলে।
পরে ও বলতেছে যে আমার সাথে আরও একজন যাওয়া লাগবে সাঁতরাই যায়, আমি একা যাইতে পারবো না। পরে আমি বললাম ঠিক আছে, তুমি যদি 1000 টাকা পাও তাহলে 500 টাকা আমাকে দিতে হবে, তাহলে আমি যাবো। বলতে ঠিক আছে। নদীতে নামার পরে দেখলাম যে অনেক স্রোত। আমি অনেক দূর মাঝ বরাবর যাইও না, তার আগেই এক পর্যন্ত গিয়েছি, দেখি যে অনেক স্রোত। তো ভাবলাম যে না, অনেক স্রোত, এতে যাওয়া যাবে না। আমি সোজা যাচ্ছি, স্রোতে আমাকে অনেক দূরে নিয়ে যাচ্ছে ঠেলে, আসতেও পারতেছি না। মানে ভালোই স্রোত, অতটা বোঝা যাচ্ছে না, চলমান পানি তো। অনেকটু মানে অনেক টাইম গোসল টোসল করার পরে তারপরে আমরা সবাই মিলে আবার ওখান থেকে উঠে আসলাম। এখানে রিপন ভাই একটু মজা করলো, আবার তামান্না, কামরুল, আমরা সবাই মিলে আর কি। হ্যাঁ, জাহেদ বাচ্চা মানুষ, ও বারবার উঠতেছে নামতেছে, উঠতেছে নামতেছে, ও মানে বেশি বেশি গোসল করবে, উঠে দিই আবার নামে, গোসল করবে বেশি বেশি, ওর হয় না গোসল করা। হ্যাঁ, যাই হোক, অনেক এনজয় করছি নদীতে গোসল করে, অনেকদিন পরে অনেক ভালো লাগছে। কে কে নদীতে গোসল করেন বা নদীতে গোসল করতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব, অনেক কথা বলে ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।